কি হলো? কেকটা খাইয়ে দাও।
ধাক্কাটা যতটা ঝাড়বাতি পরাতে লেগেছে, তার চেয়েও বেশি লেগেছে দেবের ব্যবহারে। সেটা যে আমি কাউকে বোঝাতে পারবো না ঠাম্মি। আসলে ঠাম্মি, প্রাথমিক একটা শক তো পেয়েছিলাম বটে, কিন্তু এখন সবটা ঠিক হয়ে গেছে। এখন তো আমি অনেকটাই স্বাভাবিক হয়ে গেছি। স্বাভাবিক না হলে কি তোমাদের সঙ্গে এইভাবে কথা বলতে পারতাম বলো? স্বাভাবিক থাকতেই তো চাইছি, কিন্তু পারছি কই? পারছি না তো। দেব একবারের জন্য খোঁজ নিল না। এটা তো স্বাভাবিক ঘটনা নয়।
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।